Good afternoon everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে Sunday ফোরটিন্থ সেপ্টেম্বর, আর আজকের দিনটা একটু স্পেশাল। আমাদের আজকে বাইরে যাওয়ার কথা ছিল। আমাদের বলতে আমি, কমলিকা, ঈশিতা আর তৃষাগ্নি। তৃষাগ্নিকে এর আগে তোমরা কখনো আমার ভিডিওতে দেখোনি, তো আজকে দেখ। এটা একটা সাডেন প্ল্যান ছিল, একটা মিট আপ ছিল, বাট লাস্ট টিউসডে থেকে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায় আমার, মোটামুটি জ্বরটাও একদম তুঙ্গে চলে গেছিলো আর কাশি প্রচণ্ড হয়ে গেছিলো। That's why আমি আর বেরোনোর কোনো প্রশ্নই আসছিল না আমার। আমি বাড়িতেই থাকবো বলেছিলাম, প্ল্যানটা টোটাল ক্যান্সেল হয়ে যেত এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু তারপর আমি জানতে পারলাম যে এটা একটা বার্থডে পার্টি, একটা সেলিব্রেশনের একটা ব্যাপার ছিল, যেটা মানে আমি বুঝতে পারিনি। আর আমার বার্থডে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর, তো তাই জন্য আজকে প্রি বার্থডে সেলিব্রেশন হবে ফ্ল্যাটে। তো এখন তৃষাগ্নি আর ঈশিতা আসবে, আমি আর কমলিকা ফ্ল্যাটে এসেছি, আর মিঠিকে বাড়িতে রেখে এসেছি, আর দিদি দাদাভাই গেছে শপিং করতে। ফ্ল্যাটে পুরো একা, আর শরীরটা প্রচণ্ডই খারাপ। অলরেডি একজন ডক্টরকে আমি কনসাল্ট করেছিলাম, আর কালকে আবার একটা ডক্টর মানে আমি দেখাবো, তো দেখা যাক কি বলে। তার আগে আমি আমি আজকে পরেছিও নতুন জামা, এটা আমার পিসি দিয়েছে, আর এটা যেহেতু একটু হালকা পাতলা পরতেও আরাম লাগছে, ওই জন্য এটা পরে এসেছি। আর এরা তো একদম রেডি ফেডি হয়েছে, মানে ওকে আমি এখন দেখতে পাচ্ছি, আর বাকিরা এলে তাদেরকে তো দেখাতে পারবো। তো আমি আর সেই এনার্জি আমার শরীর পারমিট করছে না, that's why কী করবো আমি আর। তো এই আর কি। তো ওরাও আস্তে আস্তে আসুক। আর যেহেতু আজকে বৃষ্টি হয়েছে না, রাস্তাঘাটে জল জমে আছে, তাও আমার বাড়ির সামনে জলটা সরে গেছে, আর এখানে এখানে জল জমে। দেখা যাক কি করা যায়। তো ওরা আসুক, তারপর বাকিটা শেয়ার করছি। সীতাও এসে গেছে মেবি, আজকে তো আর আসতে খুব কষ্ট।
আমি ঘেমে নিয়ে চান করে এসেছি।
রোগা হয়ে গেছে। এই যে হ্যাঁ, এই যে এখন ওরা দুজন মিলে যাচ্ছে তৃষাগ্নিকে আনতে, কারণ ওখানে একটা দারুণ কাজ ওরা করেছে।
কি কি অ্যাডভেঞ্চার করেছি। ছাগল, ও ছাগলও।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তলাটা খোল, যা।
তুই দরজা খুলে দাঁড়িয়ে থাকবি আমাদের জন্য।
একদম দরজা খুলে তোদের জন্য আমি দাঁড়িয়ে থাকবো, যা তোরা।
প্র্যাকটিস। এই একটা জল খেয়ে।
তো বেসিক্যালি ওরা এখন গেছে মানে তৃষাগ্নিকে আনতে, কারণ আমি তখন একটুখানি বসেছিলাম, আর যেহেতু রাস্তায় প্রচণ্ড ট্রাফিক, আর বেসিক্যালি যেখান থেকে তৃষাগ্নি আসছে সেই জায়গাটায়, তো ওরা বসে বসে মানে বাইকটা বুক করছিল। আমি দেখলাম খুব তাড়াতাড়ি বুক হয়ে গেল, আমি কিছু বললাম না, আমি ভাবলাম হয়তো ও ড্রপ লোকেশনটাও ভালোই বুঝে গেছে।
তারপরে এখন যখন সব ফিক্সড হয়ে গিয়ে ও যখন প্রায় অনন্যার কাছাকাছি এসে গেছে, তখন জানতে পারলাম আমি যে লোকেশানটা হচ্ছে টপ ইন্ডোর, লোকেশানটা এই ফ্ল্যাটের লোকেশানে নেই, মানে ওকে আসতে গেলে আরও তিরিশ টাকা পে করে এখানে আসতে হবে। তো আর কি করা যাবে, ও বললো আমি ওখানেই নামবো, কাউকে পাঠা। তো আমি বললাম কমলিকা যা, তো আমি বললাম দুজনেই তোরা যা, দুজনে গিয়ে ওকে নিয়ে আয়। আর কি করা যাবে, আমি এখন রয়েছি এখানে একা। আর ঈশিতা এসছে, অনেক খাবার দাবার নিয়ে এসছে, কিন্তু কোনোটাই আমার আর মুখের টেস্টে কিছুই ভালো লাগছে না, কিন্তু খিদে পাচ্ছে। এবার একটু খাওয়া দাওয়া করবো, খাবার খাবার মন করছে, খিদেও পেয়েছে, এই আর কি। তো ত্রিশাগ্নিকে আনতে যাদের দুজনকে পাঠিয়েছি তারা এসে পৌঁছতে পারেনি, বাট ত্রিশাগ্নি চলে এসছে। আর এটা আমাদের ক্ষেত্রে খুব কমন ব্যাপার এই ধরনের প্রবলেমগুলো, so we are use to এগুলো নিয়ে। তো ত্রিশাগ্নি এসে গেছে।
After few hours.
হ্যাঁ এই তো আমি গেট খুলে দাঁড়িয়ে আছি, যেহেতু তোরা আসবি। আয় আয় আয়, অনেক দূর থেকে, নেতাজি কলোনি থেকে।
ও যদি এত তাড়াতাড়ি হাঁটে তাহলে তো ডানলপ থেকে চলে আসতে পারতো।
তাড়াতাড়ি হতো।
ভাই তোদের এটা শরীর না অন্য কিছু? আমি হেঁটে চলে এলাম, আমি ভিডিও কলে দেখে চলে এলাম মানুষের রাস্তা।
তোর শরীর না হাওয়া, তোর শরীর না হাওয়া। আমিও ভিডিও করে দেখে এসেছি, আমাকে কেউ নিতে দেয়নি।
তাই বলে এভাবে কেউ তোদের তাহলে মরে গেছে।
তো যাই হোক, এখন সবাই মোটামুটি ফ্ল্যাটে এসে গেছে, আর এবারে টুকটাক একটু খাওয়া দাওয়া করব। আর এখন মিঠিকে মোটামুটি সবাই নিয়েছে, মিঠি সবার কোলেই গেছে। তো খাবারগুলোও দিদি বাইরে থেকে নিয়ে এসেছিলো, প্যান ফ্রাইড মোমো এনেছিল। অল্প স্বল্পই খাওয়া দাওয়া হয়েছে, ডিনার আর সেরকমভাবে হয়নি, কারণ ওদের সবাইকেই বাড়ি ফিরতে হতো, that's why ডিনারের প্ল্যানটা রাখিনি। তো এই যে আমরা এখন বাইরে ঘরে ওয়েট করছি, আর ভেতরে সব ডেকোরেশনস চলছে। ডেকোরেশনস আমি ঠিক জানি না মানে কি হচ্ছে, তো এই চলছে আর কি। আর মিঠি দেখো ঈশিতার কোলে কীরকম রয়েছে চুপটি করে। তো আমরা এখন এই ঘরে ওয়েট করছি, ওই ঘরে কিছু প্রিপারেশনস চলছে,
কিসের?
বার্থডে প্রি বার্থডে সেলিব্রেশনের প্রিপারেশন চলছে। দেন ওদের হয়ে গেলে আমরা ঢুকবো ঘরে। তো রুমে এদের প্রিপারেশন রেডি, আর এই ভিডিওটা দিদিই করেছে, কিন্তু ভয়েস ওভারটা আমিই দিচ্ছি, কারণ অফকোর্স ব্লগটা নেক্সট ডে পোস্ট হবে, আর সবটা আমি তখন জানি অলরেডি। তো আমি তো কেকটা তো জানি না কি কেক, কোনো আইডিয়া নেই, কিন্তু দেখার পর মানে খুবই ভালো লেগেছিলো। আর যেখানে রিসেন্ট আমাদের এত সুন্দর সুন্দর ছবি, আমাদের দুজনের ছবি, ছবিগুলো সিলেক্ট করেছে মোস্ট প্রবাবলি কমলিকা।
I am not sure, আর ঈশিতাও হয়তো কয়েকটা পাঠিয়েছে। আর গিফটগুলো দেখার জন্য তো খুব বেশি এক্সাইটেড ছিলামই, তবে কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই নামটা প্লিজ তোমরা কেউ মানে নামটাকে সিরিয়াসলি নিও না যেটা লেখা ছিল কেকে, এগুলো কি করা যাবে, এগুলো হয়েই থাকে বন্ধুদের মধ্যে। তো মাঝখানে তো মনেই হচ্ছিল আমার শরীরটা যেন একদম
তো আমরা দুজনে, this is the first time আমরা এরকম একসাথে কেক কাটলাম। না হয়তো হ্যাঁ হ্যাঁ এটাই ফার্স্ট টাইম। আরেকবার ঈশিতার হোটেল অ্যারেঞ্জমেন্ট করেছিল, সেই সময় আমরা একবার কেক কেটেছিলাম। তো খুব আনন্দ করেছি, আর ওদের জন্য দিনটা আরও বেশি স্পেশাল হয়ে গেছে। আর মিঠিও ছিল। যখন কেক কাটছিলাম তখন মানে আর মনে হচ্ছিল না যে সত্যি আমার শরীরটা খারাপ, মনে হচ্ছে আমি তো একদম ঠিকঠাকই আছি। তো যাই হোক, আর কেকের ফ্লেভারটাও খুব পছন্দ হয়েছে আমার, ভ্যানিলা ফ্লেভার ছিল, আর কেকের টেস্টটাও খুব সুন্দর। তো নো ডাউট কেকটা খেতে খুব ভালো ছিল। তো যাই হোক, কমলিকা কেক খায় না, ও ইভেন কেক খেয়েছে। তো আমাদের দিনটা খুব ভালো করেই কেটেছে, খুব মজা, খুব আনন্দ হয়েছে, অনেক গল্প হয়েছে, মানে খুব মজা করেছি আমরা। আর অনেক দিন বাদে এরকম। তো এবার হচ্ছে গিফট খোলার পালা, তো দেখো তোমরা এবারে।
এই ঘরে জিনিস আছে।
আমি এটা খেয়ে নিয়েছি। এই হ্যাঁ, আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে, তুই দেখবি নাকি?
ব্যাগ খারাপ। খেলা আছে। চল। আরে ঘুমেরটা আমাকে বুক করতে হবে। তবে এক টানে খুলে গেছে এটা আমার।
তো দীর্ঘক্ষণ একটা কথোপকথন আমাদের মধ্যেই চলছিল, শাড়ি নিয়ে হোক বা কিছু নিয়ে হোক, যাই হোক সন্ধ্যেটা তো খুব ভালো করে কাটলো। আর এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, ডেফিনেটলি আমি পরবো এই পুজোর মধ্যে, আমি যে কদিন আছি, এবং পরে আমি দেন একটা সুন্দর ছবি পোস্ট করবো আর তোমাদেরকেও দেখাবো। আর যাই হোক,
গিফটগুলো খুব সুন্দর হয়েছে।
বল আমরা সুন্দর, আমরা সুন্দর, এটা বল।
Thanks আর অবশ্যই তোমরা একদম।
চল এটা তোল, এটা তোল।
হ্যাঁ, এই এই কি করছিস?
এটা হচ্ছে ছবি।
দেখি দেখি, এটা হচ্ছে ঈশিতার ছবি এসছে।
আজকে এটা শেষ ছবি, এসব ব্লগে দেওয়া হবে।
ব্লগে যেন না দেওয়া,
আমি তোকে ছবিগুলো সেন্ড করবো। সাবধানে যাস,
টাকাটা হাফ আমাকে পাঠাবি।
হ্যাঁ,
টাটা টাটা।
বেঁচে থাকবে আবার ফোন করিস।
এই ঈশিতার কি আছে?
আর
ও ঈশিতা বাড়ি গিয়ে বাড়ি যায়নি, ঈশিতা আবার চলে এসছে। ঈশিতাকে এখন মাজা খাওয়ানো হচ্ছে জন্মদিন।
আমি তো জানি না কোন একটা মাজা জিনিসটা এত জঘন্য খেতে না, মানে ফালতু।
ওর পৃথিবীর সমস্ত আমই ভালো ওর কাছে, কোনো আম খারাপ নয়, সব আম ভালো,
আমি ওর ব্যাপারে ভেবে দিয়েছি সবই।
সব আমই ভালো, তাই তো?
মানে ঈশিতা এরকমই যে ও মানে আমরা ওর সামনে দাঁড়িয়েছি, ও একবারও বললো না তোরা খাবি, এটা তো মানুষে জিজ্ঞেস করে
চয়েস সবার খুব খারাপ। তোদের জন্য স্প্রাইট এনেছি আমি।
না, তাও জিজ্ঞেস করে ঈশিতা,
দিদিকে হাতে দিয়ে দিয়েছি, এবার দিদি কি করবে আমি জিজ্ঞেস করবো না, কি করবে?
তাও ঈশিতা জিজ্ঞেস করে। আমরা তো জানি তুই নির্লজ্জ।
তো এবারে ঈশিতা বেরিয়ে গেল প্রায় পৌনে নটার দিকে, আর তারপরেও আস্তে আস্তে আমরাও জিনিসপত্র গোছালাম আর দেন বেরিয়ে গেলাম। তবে হ্যাঁ, ঈশিতা যাওয়ার সময় এই জিনিসটা নিয়ে গেল, কেকের ওপরে এটা লাগানো ছিল। তো এই চলছে আপাতত। তো এবারে আমরাও বাড়ি পৌঁছাই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো আমি বাড়ি পৌঁছে গেছি। আমি আজকে আর ফ্ল্যাটে থাকিনি, প্লাস অনেকটা আজকে আমি হেঁটেই এলাম, তো একটু কষ্ট হচ্ছে। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। অনেকটা আনন্দ হলো, আর তোরা এসছিস এটাতে আরও বেশি আনন্দ হলো। তো যাই হোক, সত্যি ওরা আমার অনেক ছোটোবেলার বন্ধু, আর আমি ভাবতেও পারিনি ওরা মানে অ্যাটলিস্ট দুজন ওরা এরকমভাবে প্ল্যান করবে, এত কিছু ভাববে, এত ভেবেচিন্তে গিফট কিনবে। সত্যি মানে খুব ভালো লেগেছে আজকের দিনটা আমার। আজকের সন্ধ্যেটা অনেকটা বেশি স্পেশাল ছিল, তোমরা নিশ্চয়ই দেখলে আর দেখেও বুঝতেই পারছো। আর ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে কমেন্টে বলো, আর লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো।